নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বলেছেন, লা তাদখুলুল জান্নাতা, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে যেতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান আনবে না। লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু। তারপর বললেন, ওয়ালা তুমিনু, আর তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না, হাত্তা তাহাব্বু, যতক্ষণ পর্যন্ত না, আওয়ালা আদুল্লুকুম, তোমাদের মধ্যে পরস্পরের মধ্যে ভালোবাসার বন্ধন সৃষ্টি না হবে ততক্ষণ পর্যন্ত পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না। তারপর নবীজি বলেন, আলা শাইইন ইযা ফাআলতুমুহু, আমি কি তোমাদেরকে এমন একটি জিনিসের সন্ধান দেব যার মাধ্যমে তাহাবাইতুম, তোমাদের মধ্যে পরস্পরের মধ্যে ভালোবাসা বন্ধন সৃষ্টি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফসুস সালামা বাইনাকুম, যদি তোমাদের ইমানটাকে পরিপূর্ণ খাঁটি করতে চাও তাহলে নবীজি বলেন আফসুস সালাম বাইনাকুম, তোমরা তোমাদের মধ্যে সালামকে প্রচলন করো, সালামটাকে প্রচার করো। সুবহানাল্লাহ। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।